তো লক্ষ্য যেটা প্রথম থেকেই বলে এসেছি যে ওর বিরোধিতা আমরা করবই,
সওকাত মোল্লা।
আমরা ওকে চাই না। দেখুন, এটা দেখুন, যারা বলছিল যে আমরা ছিলাম না, ওটা অন্য অফিস, সে অফিস, সে অফিস, এটা তো অফিসে যারা ওয়েটিং রুমটা ভেঙেছে, ওর ভিতরে ক্যামেরা পার্সোনাল রুমে থাকে না, ওখানে অনেক সম্পত্তি আমার যারা ছিল, অনেক কিছু ছিল, সেগুলো পরে ওরা গিয়ে ভাঙার পরে ঢুকে গিয়ে এ করেছে, লুট করেছে।
এই যে ভাঙচুর করছে তারা কারা কারা ছিল, কাদের কাদের নাম?
তারা আমি যাদের নামে এফআইআর করেছি তারা তার নাম আছে, সে তো এফআইআর আপনাদেরকে দিয়েছি তো।
এফআইআর কাদের কাদের নাম রয়েছে?
না না, আমি এফআইআর দিয়েছি ভাই,
এফআইআর তো দিয়েছেন, তো বলতে কি
এফআইআর দুটো এফআইআর করেছি, আপনাদের কাছে এফআইআর কপি দিয়েছি, আমি তাদের নামও লিখে দিয়েছি, আপনার ওখান থেকে দেখে নেন।
এখানে কি বাহারুলের ভাই রয়েছে, সাবিরুল রয়েছে, আর কে রয়েছে?
সবাই আছে, সবাই আছে, সেও আছে,
বাহারুলও রয়েছে। মানে এখানে কি সিসিটিভি ক্যামেরা ফুটেজ সেগুলো রয়েছে?
হ্যাঁ আছে তো। আচ্ছা, আর একটা আছে দেখি দেখানো।
না, ভিডিওগুলো দেখি দেখি।
মানে এগুলো কি বাহিনী বলে? লুম্পেন বাহিনী বলে, গুন্ডা বাহিনী বলে,
হারমাদ ভাই,
লুটেরা লুটেরা বলে, এরা লুট করতে যাচ্ছে। আগে ডাকাত যেত ঘোড়ায় করে, এরা এখন হেঁটে যায়, হাতে বোম মেশিন লাঠি নিয়ে গিয়ে দোকান ফোকান ভাঙচুর করে সারা তুলে লুট করতে যায়।
এই সব সমস্ত সিসিটিভি ক্যামেরা ফুটেজকে আপনি পুলিশকে দিয়েছেন,
আগে পুলিশকে দিয়েছি, যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিন এফআইআর করেছি 26 তারিখে, সেদিন আমি একটু সব দিয়েছি। আমি এগুলো পাবলিকলি আনতে চাইনি, কোনো অ্যাকশন নেই, কোনো অ্যাকশন নেই।
তারপরেও কি পুলিশ এখনো পর্যন্ত নিষ্ক্রিয়? পুলিশই এই নিষ্ক্রিয়তা নিয়ে কি বলবেন?
আমি হাইকোর্টে অলরেডি প্রিপারেশন নিয়েছি, ওই মানে inaction of police.
কার বিরুদ্ধে? Election of police, সেটা নিয়ে কি হাইকোর্টে মামলা করেছেন?